রাত 3টা বাজে পটুয়াখালী থেকে আসতেছি বাজান, দেখি রাস্তার পরে হারিকেন ধরায়া টিমটিমায় আলো জ্বলে। ড্রাইভার দাঁড়ায় গেছে। দেখি একজন বৃদ্ধ মহিলা, হিন্দু হোক হিন্দু, কিন্তু সে তো মা। আমি কই, মা এত রাত্রে কোথায় যাবেন? আমি একটু আপনারে গোয়া দিই আমার গাড়িতে করে। না না বাবা, কোথাও যাব না, তুমি চলে যাও, আমি তোমারে আশীর্বাদ করি। না গো মা, তাইলে এই গভীর রাত্রে শীতের মধ্যে কেন রাস্তায় বসে আছেন? কয় বাবারে, আজ 16 বছর পরে আমার একমাত্র সন্তান আমেরিকা থেকে বাড়ি আসতেছে, তার দুইটা বাচ্চা বাড়ি আসে না। স্বামী আমার মারা গেছে, সম্পদের অভাব নাই। ফোন দিবাজান আয়, তোর বিদেশ লাগবে না, বাপের 1-200 বেগি সম্পত্তি কে খাবে? আজকে ফোন দিছে, মা তোমার বেটার বউ দুই ছেলে নিয়ে নামছি এয়ারপোর্টে, গাড়ি ভাড়া করছি অনেক রাত তবে বাড়ি আসতে, ঘুমায়া যাও, ডাকলে উঠো, বল কুকা বল। যেই সন্তান 16 বছর যেই সন্তান দেখি না, মারে মা কয়া ডাকে না, সেই সন্তান 16 বছর পরে আজকে বাড়ি আসতেছে। আমি কেমনে ঘুমাই? আমার কি ঘুম আসে? আমি রাস্তার পরে হারিকেন ধরায়া বইসা রইছি, কখন খোকা আইসা মা কইয়া ডাক দিবে, কখন আইসা মা কইয়া ডাক দিবে, আর বুকের মধ্যে জড়ায়া ধরবো বাসা ধর। আমার কি ঘুম আসে? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে তবু শোধ যে হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। হাতে ধরে যাই, পায়ে ধরে যাই, উত্তরবঙ্গের ভাইরা, ও এলাকার ভাইরা, ও মায়েরা বোনেরা, মা বাপ বাইচা আছে নিয়ামত মনে করবা, খেদমত করবা। হুজুর মাও নাই বাপও নাই, আল্লাহর রাস্তায় দান করবা। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। বিশ্বনবী সারে জাহানের বাদশা, আল্লাহ ডাইকা নিয়ে গেছে আসমানে, সিদরাতুল মুনতাহায় যায় কয়, জিবরাইল তুই এক কদম সামনে উঠবি না, নবীর সাথে প্রেম করব, মাধ্যম লাগবে না, সরাসরি। সুবহানাল্লাহ বলেন। তুই এক কদম উপরে উঠবি না, সিদরাতুল মুনতাহায় বসে আল্লাহর কাছে চলে গেছে ডাইরেক্ট, এটা কোনো মাধ্যম নাই, দুই চেয়ার পাশাপাশি, কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ কয় বন্ধু বানাইলাম তো দেখার জন্য ডেকে আনছি, কি নিয়ে আইছো? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইজনের মধ্যে কথা চলে, হামিম ইয়াসিন আলিফ লাম রা। আল্লাহ কয় রসুল বোঝে, কি বলে আল্লাহ বোঝে, রসুল বোঝে, কেউ বোঝে না। দুইজনের মধ্যে প্রেম। আল্লাহ কয় বন্ধুরে ডাইকা যখন আনছি কিছু দেওয়ার লাইগাই আনছি, কি নিয়া যাবেন বলেন তাই দেয়া দিমু। কোনো কথা নাই, করছেন নাই, প্রশ্ন নাই। নবী কয় ওগো মালিক, এতিম উম্মাত জমিনে রাইখাইছি, আমার উম্মাতরে মাফ কইরা দাও। সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দেব, নাই কই আমার তরি। ওরে পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি, আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়।
বলেন, উনি বড় আশা ছিল যাব মদিনায়। কে কে যাইতে চান হাত তুলে একটু দেখায় দেন। নাড়া দেন, নাড়া দেন, হাত নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। কোরআন সুন্নাহর আলো, দুনিয়ার মুসলিম ইহুদিকে দুই গালে জুতা মারো তালে তালে, ইহুদিকে দুই গালে। হুজুর এখানে মিছিল দেখছি, ব্যাং দৌড়াইছে, ব্যাং হাত নামান, ব্যাং। শয়তান জিগায় তুই কই যাস? তুই না ইব্রাহিম রে আগুন লাগাই দিয়ে আইছো, আগুন নিবাইতে যাইতেছে। সুবহানাল্লাহ কবেন না? বেটা আল্লাহ আমারে আগুন দিয়ে বানাইছে, আমি আগুনের কাছে দাঁড়াইতে পারলাম না, আগুনের ফুলগুলিতে বয়তে চলে আসছি, তুই কেমনে আগুন নিভাবি? ব্যাংক কয় ওয়াজ আমারে করিস না, তোর সে ভালো ওয়াজ আমি জানি, আমি আল্লাহর গোলাম। আর এক গোলাম বিপদে পড়ছে, আমার গায়ে যা শক্তি আছে, পেটের মধ্যে যা পানি আছে, এই নিয়ে দৌড়াইতেছি ওই গোলাম রে বাঁচাইতে পারবো না, কিন্তু মালিক খুশি হবে, মালিক বলবে তুই তো আমার ইব্রাহিমের দলে ছিলি, যা তোরে মাফ কইরা দিলাম। সুবহানাল্লাহ। আমরাও বলবো আল্লাহ ফিলিস্তিনের পক্ষে কিছু করতে পারি নাই, কোকোকোলা খাবো না, পেপসি খাবো না, ফান্টা খাবো না, স্প্রাইট খাবো না, সেভেন আপ খাবো না, লাক্স সাবান কিনবো না, এই সার্ফ এক্সেল কিনবো না, ফেয়ার লাভলি মাখবো না, রিন পাউডার কিনবো না, ম্যাগি নুডলস কিনবো না, কলগেট কিনবো না। কে কে রাজি আছেন? নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, হাত নামান। এগুলো ইহুদি পণ্য কিনবো না। আকিজ কোম্পানির মজো কিনবো, কেলেবন কিনবো। পেএস পেনি সেভ টু ইসরায়েল, তুমি একটা পেপসি খাও, ইসরায়েল রে রক্ষা করো। আর আকিজ কোম্পানি বলেছে তুমি একটা মজো খাও, ফিলিস্তিনকে রক্ষা করো। ওরা 100 কোটি ডলার ফিলিস্তিনকে দিয়েছে, আর বলে দিয়েছে যত মজো মার্কেটে বিক্রি হবে প্রতি পিসে 1 টাকা ফিলিস্তিন পাবে। কেন আমি স্প্রাইট খাবো, কোকো কোলা খাবো? খাবো না। কাদিয়ানি পণ্য কিনবো না, প্রাণ কোম্পানির মাল খাবো না, ওটা কাদিয়ানি। আপনাদের এই এলাকায় কাদিয়ানির প্রভাব বেশি। কথা কন না কেন? জোরে কন। কাদিয়ানি কাফের।
ওদের ঈমান নাই, নবীরে মানে না, শেষ নবী। খবরদার ওদের ধারের কাছে গেলেন না। নবীর মোহাব্বতে জিন্দেগি যেটুক আছে এইটুক করবেন। ও মায়েরা বোনেরা, অনেক মা বোন পর্দার আড়ালে আছে, পর্দা করবেন, পর্দা মেনটেন করে চলবেন। যুবকরা এই তাফসীর mahfil মিলাইছে ভাইজান, অনেক সময় দেখা যায় যেই যুবকরা মিলাইছে আল্লাহু আকবার, তাদের উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন। কারণ এই mahfil এ এলাকার কাজ হবে, মা বোনদের কাজ হবে, যুবকদের কাজ হবে, মুরব্বীদের কাজ হবে। হতে পারে কোনো একটা বয়ান হিদায়াতের কারণ হয়ে যাবে। আমার পক্ষে সারা রাত করে বাজান হিদায়াত দেওয়া সম্ভব না, কারণ হিদায়াতের মালিক কে? জোরে কোন কে? পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন? নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, হাত নাড়া দেন। আল্লাহ সবাইকে নামাজি বানাও, জোরে কান আমিন। হাত নামান। এক নম্বর আমল, আল্লাহ ছাড়া কারো কাছে চাইবো না। দুই নম্বর আমল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তিন নম্বর আমল, মা বাপের খেদমত করব। এখন তো উল্টা পাল্টা হয়ে গেছে। মা হইছে বুড়ি, বাপ হলো বুড়া, শ্বশুর হলো আব্বু, শাউরি হলো কথা কয় না, জোরে কয় না, কোকিলের মতো ডাকে, আজীব ব্যাপার। জুমার নামাজ পড়ে বেরোইছি, এক বৃদ্ধা মহিলা, এক বৃদ্ধ পুরুষ আমারে খোঁজে। মুসল্লিরা কয়, ওই দুই মুরব্বী আপনারে খোঁজে। কি হয়েছে বাবারে, আমার একটা মাত্র সন্তান মারা গেছে, তার চারটে বাচ্চা, বেটার বউ আছে, দুইটা নাতি আছে, সে জামাইটাও মারা গেছে। ভিক্ষা করি না, চলতে পারি না, বায়না ধরছে নাতি পুতিরা আজকে গোশত খাবে, কিন্তু আমার পক্ষে তো কিনা সম্ভব না। জমিতে কয়টা ধান হয় তাই দিয়া সারা বছর এটা ওটা কিছু কিছু খাই, একটু গোশত কিনে দিবা নাকি তুমি? 100 টাকা আমার বাপ বেটা দিছে, গোশত কিনতে পোল্ট্রি কিনতে গেলেও তো 2 কেজির পোল্ট্রির কমে হবে না, 400 টাকা দাম। আমি কই চাচা কয় কেজি গোশত হলে হবে, পোল্ট্রি কেন খাবেন? চলেন গরুর গোশের দোকানে যায় কিনে দিছি 3 কেজি সোয়াবিন ডাল যা লাগবে টোটাল বাজার করে দিয়েছি। মুরব্বী আমার পায়ে হাত দিতে গেছে, আমি বুকের মধ্যে জড়ায় ধরছি, না না না, পিতার হাত কখনো সন্তানের পায়ে যায় না, কারণ এই পৃথিবীর সব থেকে দামি হলো পিতা। জন খাটছে, রিক্সা চালায়া, ভ্যান চালায়া, মাটি কাইটা সন্তানরে মানুষ করছে। জোরে কন ঠিক না বেঠিক? আরো জোরে কন। বিলাসিতায় কেটেছে জীবন, ছিল দামি কাপড় ছেড়ে হবে ভাই, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। যাদের সাথে থাকতে তুমি চলতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী, স্বজনেরা নিয়ে যাবে মা, স্বজনেরা নিয়ে যাবে তোমায় পালকিতে। বলেন, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। আমার ভাইরা, বোনেরা, মায়েরা, 4 নম্বর আমল, মায়েরা স্বামীর খেদমত করবেন, মিলেমিশে চলবেন, একই প্লেটে খানা খাবেন, স্ত্রীর চাহিদা মিটাবেন, প্রয়োজন মতো তারে বুঝাবেন, সন্তান যেন দিনদার হয়। 5 নম্বর, সুন্নতি জীবন গড়বেন। এই মজলিস থেকে উঠে ডান পায়ের জুতা আগে পরবেন, বিসমিল্লাহ, জামা গায়ে দেবেন, ডান হাতা আগে, বিসমিল্লাহ। এ ভাই, পায়জামা প্যান্ট পরবেন, ডান পা আগে, বিসমিল্লাহ। জামা খুলবেন, ডান হাতা আগে, বিসমিল্লাহ। পায়জামা খুলবেন, ডান পা আগে, বিসমিল্লাহ। বাথরুমে ঢুকবেন, বাম পা দিয়া ঢুকবেন, ডান পা দিয়া বের হবেন। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। মালিক রে, যদি তুমি আমার পেটের এই দুর্গন্ধ, এই কঠিন জিনিস বের না করতা, তাইলে আমি স্বস্তি পাইতাম না, শান্তি পাইতাম না। তুমি যে আমার পেটের দুর্গন্ধ বের করে আমাকে শান্তি